নমস্কার বন্ধুরা, WB good নিউজে সকলকে জানাই স্বাগতম। আজকের বিষয় ভাঙড় বিধানসভা কেন্দ্র, অর্থাৎ নওশাদ সিদ্দিকীর গড় ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকী 20 সালের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী তার কেন্দ্রে নওশাদ সিদ্দিকী প্রায় 1 লক্ষ ভোটে পিছিয়ে রয়েছে। নওশাদ সিদ্দিকী কি তার গড় 2026 সালে ধরে রাখতে পারবে, না ধরাশায়ী হবে? 20-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী ভাঙড় বিধানসভা কেন্দ্রে আজকের সমীক্ষায় আমরা জেনে নেব। সবার প্রথমে আমরা জানব এই বিধানসভা কেন্দ্রের মধ্যে কোন ধর্মের মানুষের সবথেকে বেশি বসবাস। বিধানসভা কেন্দ্রের মধ্যে মোট ভোটার সংখ্যা রয়েছে 2,38,000 এবং হিন্দু ভোটারের সংখ্যা রয়েছে 35%, মুসলিম ভোটারের সংখ্যা রয়েছে 45%, তপশিলি ধর্মের মানুষের বসবাস রয়েছে 20%, অর্থাৎ ভাঙড় বিধানসভা কেন্দ্রে। এবার আমরা দেখে নেব 2021 সালে ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকী কত শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছিলেন। ISF প্রার্থী অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভোট পেয়েছিলেন 1,09,237টি, 45.1% ভোট পেয়েছিলেন নওশাদ সিদ্দিকী। এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী রেজাউল করিম ভোট পেয়েছিলেন 83,086টি এবং 34.31%, মাইনাস 15.26% ভোট হারিয়েছিলেন রেজাউল করিম তৃণমূল কংগ্রেস প্রার্থী। সৌমি হাতি অর্থাৎ বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন অর্থাৎ ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে 38,726টি এবং 15.99%। এবং সিপিআইএম প্রার্থী মির্জানা হাসান ভোট পেয়েছিলেন 4,930টি এবং 2.4% এবং নোটায় ভোট পড়েছিল আপনাদের 1.34% এবং 3,243টি। ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকী 25,000 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী রেজাউল করিমকে পরাজিত করেছিল। এবার আমরা দেখব 2024 সালের লোকসভা ভোটের ফলাফলে ভাঙড় বিধানসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়ে এগিয়ে রয়েছে। তৃণমূল কংগ্রেস অর্থাৎ ভাঙড় বিধানসভা কেন্দ্রে 2024 সালের প্রাপ্ত ভোট 1,10,160টি। ISF প্রার্থী ভোট পেয়েছেন 75,014টি এবং দ্বিতীয় পজিশনে ছিলেন ISF প্রার্থী। এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 10,229টি এবং বিজেপি প্রার্থী প্রাপ্ত ভোট 29,211টি। তো ভাঙড় বিধানসভা কেন্দ্রে 2024-এর ফলাফল অনুযায়ী 42,800 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। 2024 সালে, 2026 সালে নওশাদ সিদ্দিকী কি তার গড় ধরে রাখতে পারবে ভাঙড়? তো আপনারা কমেন্টে আপনাদের রায় জানাবেন।